হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে ওস্ট দিয়ে খুব সহজে, খুব সিম্পলভাবে কিভাবে বিস্কিট তৈরি করা যায়। খুবই হেলদি একটা, এটা হচ্ছে খুবই হেলদি একটা খাবার, যে কেউ পছন্দ করবে, ছোটরা বড়রা সবাই পছন্দ করবে এই ওস্ট দিয়ে বিস্কুটটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই ওস্টের বিস্কিটটা। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এখানে দেখুন, আমি এক প্যাকেট একটা ওস্টের প্যাকেট নিছি। আমি প্রথমে কতগুলো ওস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো দেখুন, আমি এখানে পরিমাণ মতো ব্লেন্ডারে কতগুলো ওস্ট দিয়ে দিলাম। আমি এখন এগুলো ওস্টগুলো ব্লেন্ড করে নিছি। দেখুন, একদম একদম ময়দার মতো হয়েছে এগুলা। এখন কতগুলা এগুলো আমি ব্লেন্ড করে নিছি, আর কতগুলা গোটা গোটা দিয়ে দিব ওস্ট, যে একদম ব্লেন্ড না করার কি, ব্লেন্ড করা ছাড়া। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর সামান্য ভ্যানিলা দিছিলাম। এরপর সামান্য বেকিং পাউডার, এই তো এগুলা দিয়ে দিছি। এখন পরিমাণ মতো আপনারা যে যেরকম মিষ্টি খান ওইভাবে আমি এখানে কতগুলা সুগার পাউডার দিছি, ওটা হচ্ছে চিনি ব্লেন্ড করে দিছি আর কি। এখন আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো 2 চামচ 3 চামচ হবে ওইভাবে একটু লিকুইড দুধ দিছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখন এগুলা ভালো করে ভালো করে মেখে নিয়ে একটা ডুয়ে তৈরি করব। এই তো দেখুন, ডোয়ের কনসিস্টেন্সিটা এরকম হবে। এই তো দেখুন, আমি একটা সাহান নিছি, এর মধ্যে আমি কত তেল ব্রাশ করে দিছি। তেল ব্রাশ করে দেওয়ার পর আমি যেটা ডো তৈরি করছি ওভাবে ছোটো ছোটো করে এভাবে লেচি লেচি করে কেটে নিয়ে হাতের মধ্যে এভাবে সুন্দর করে দিয়ে আপনারা যে যেরকম শেপে তৈরি করতে চান বিস্কিটটা ওইভাবে দিতে পারেন। আমি দেখুন, আমি এখানে অনেক অনেক রকম শেপই তৈরি করে দেখাচ্ছি, আপনাদের যার যেরকম ওইভাবে দিতে পারেন। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটও দিতে পারেন, যেমন কিশমিশ, বাদাম, ওগুলো অনেক রকম ড্রাই ফ্রুট দিতে পারেন এখানে, আরও বেশি মজা হবে।
দেখুন, আমি এভাবে সবগুলা বিস্কিট ভালো করে সুন্দর করে এখানে দিয়ে দিছি। এখন আমি এটা ওভেনে দিয়ে দিছি। ওভেনে দেওয়ার পর দেখুন, ওভেন থেকে বের হওয়ার পর কীরকম হয়েছে, একটু একদম লাল লাল হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে বিস্কিটটা, একদম একদম দোকানের বিস্কিটের মতো হয়েছে। এই ওস্টের বিস্কিটটা খুবই হেলদি একটা খাবার, খুব সহজে একটা দুইটা খেলে পেট ভরে যায়। অনেক অনেক মজার একটা খাবার। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের এভাবে যদি ওস্টের বিস্কিট পছন্দ হয়, আপনাদের কার কার পছন্দ ওস্টের বিস্কিট এটা বলবেন। দেখুন আমার বিস্কিটগুলো কীভাবে সুন্দর করে উঠে আসতেছে, একদম একদম বিস্কিটের মতো হয়েছে, দোকানের বিস্কিটের মতো হয়েছে। ওস্টটা অনেকে খেতে চায় না, কারো অনেকেরই পছন্দ নয়। এভাবে করলে অনেক বেশি মজা হয়। এত দেখো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কীরকম মচমচে হয়েছে, ভিতরটা কি সুন্দর ফুলানো, কি সুন্দর হয়েছে দেখুন। খেতে অনেক বেশি মজা হয়। আপনারা বিকেলে চায়ের সাথে এই বিস্কিটটা অনেক বেশি এনজয় করতে পারবেন, অনেক বেশি মজা হয়। আর আমার ভিডিওটা অবশ্যই like, share, comment করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক অবশ্যই জানাবেন। এই তো আমার ভিডিওটা শেষ। আপনারা আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এভাবে নতুন নতুন রেসিপি দিতে পারি। আর আপনারা আমার থেকে কী রেসিপি জানতে চান ওটা জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।